আপনি কি জানেন হিমালয়ের অজানা উপত্যকায় এমন এক স্থান আছে যেটা পৃথিবীর কোনো মানচিত্রে নেই? একমাত্র সেই সাধুরা যারা যুগ যুগ ধরে তপস্যা করছেন তারা এখানে প্রবেশ করতে পারে। তার নাম জ্ঞানগঞ্জ। লোককথা অনুযায়ী জ্ঞানগঞ্জ হিমালয়ের গভীর কোনো গোপন উপত্যকায় অবস্থিত। অনেক পুরাণ ও যোগী গ্রন্থের উল্লেখ আছে। বলা হয় যারা এখানে পৌঁছয় তারা সময়ের বন্ধনকে ছাড়িয়ে যায়, অমর জ্ঞান ও শক্তি অর্জন করে। জ্ঞানগঞ্জে সাধুরা উচ্চ জ্ঞান ও শক্তির জন্য তপস্যা করেন। তারা রূপ পরিবর্তন, অদৃশ্য হওয়া এবং অন্য মাত্রায় ভ্রমণ করতে পারেন। স্থানটি এমনভাবে সাজানো যে বাইরের চোখে দেখা যায় না। শুধুমাত্র যারা যথেষ্ট তপস্যা ও জ্ঞান অর্জন করেছে তারা প্রবেশ করতে পারে এই স্থানে। অনেক কিংবদন্তি রয়েছে এই স্থান নিয়ে। বলা হয় যারা এখানে পৌঁছেছে তারা ফিরে আসেনি। আবার কেউ বলেছে তারা ফিরে এসেছে, কিন্তু পৃথিবীর সময়ের সাথে মিলিয়ে কিছুই মনে রাখতে পারেননি। তবে যে গল্পগুলো বেঁচে আছে সেগুলো থেকে বোঝা যায় জ্ঞানগঞ্জ শুধুমাত্র একটি শারীরিক স্থান নয়, এটি মন ও আত্মার উচ্চতায় পৌঁছানোর স্থান। জ্ঞানগঞ্জ একটি গল্প নয়, বরং একটি প্রেরণা। এটি আমাদের মনে করিয়ে দেয় সত্যিকারের জ্ঞান ও শক্তি আসে ধৈর্য, তপস্যা ও আধ্যাত্মিক অনুসন্ধান থেকে। হয়তো আমরা কখনো শারীরিকভাবে সেখানে পৌঁছবো না, কিন্তু আমাদের অন্তরের জ্ঞানও যাত্রা করতে পারে ওই স্থানে। যদি আপনার মন খোলা থাকে তাহলে প্রতিটি দিনই একটি জ্ঞানগঞ্জ হয়ে উঠতে পারে। গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং Mythic Bangla চ্যানেলকে Subscribe করতে ভুলবেন না। Mythic Bangla, যেখানে পুরাণ জীবন্ত হয়।